একটা পারপাসফুলি একটা ভুল প্রচার করা হচ্ছে গতকালের সুপ্রিম কোর্টের অর্ডারকে কেন্দ্র করে। গতকাল মহামান্য সুপ্রিম কোর্টে থ্রি জাজেস বেঞ্চের সামনে যে মামলাটি ছিল, headed by the Honourable Chief Justice of India, সেখানে নাকি বিষয়টাকে এমনভাবে উপস্থাপনা করা হচ্ছে যে ডাইরেকশন দেওয়া হয়েছে ডাক্তারদের জয়েন করতে হবে আজকে বিকাল পাঁচটার মধ্যে। কোনো কোর্ট যখন কোনো ডাইরেকশন দেয়, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট, সেই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে সেই ডাইরেকশনের যদি অবমাননা হয় কন্টেম্পট লাই করে। তো এখানে বিষয়টা হচ্ছে, এখানে কোনো সেই অর্থে যদি বলা হয় এটা কোনো ডাইরেকশন নয়। Supreme Court has requested, Supreme Court direction দিয়েছে স্টেটকে যে যদি ওরা আজকে জয়েন করে তাহলে কোনো অ্যাডভার্সারিয়াল অ্যাকশন নেওয়া হবে না। আর বলেছে যদি জয়েন না করে, সমস্ত আমরা যা যা ডাইরেকশন দিলাম সেগুলো করার পরেও যদি তারা জয়েন না করে, অ্যাডভার্সারিয়াল অ্যাকশন ফিউচারে হতে পারে। তো সেই ক্ষেত্রে খুব স্পষ্টভাবে বলার দরকার যে প্রচারটা করা হচ্ছে সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেন জয়েন করার জন্য ডাক্তারদের, বিষয়টা একদমই সেরকম নয়। অর্ডারটা পড়লে, প্যারাগ্রাফ এইটিনটা পড়লে, টোন অ্যান্ড টেনার বুঝলে সেটা স্পষ্ট হয়ে যাবে। আমি কখনোই বলবো না যে ডাক্তারবাবুরা তারা কাজ করবেন না, রুগী দেখবেন না, কখনোই এটা বলছি না, কথা যেন আমার মিসকনস্ট্রু না করা হয়। ডাক্তাররা তাদের কাজ কর্ম, তাদের অব্লিগেশন সম্পর্কে তারা যথেষ্ট ওয়াকিবহাল। তারা তো শখে রাস্তায় বসে নেই, তারা একটা পারপাস নিয়ে তারা আন্দোলন করছেন। তারা যে আন্দোলন করছেন তার একটা নির্দিষ্ট পারপাস আছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ডাক্তারবাবুদের উদ্দেশ্যে আমার এইটুকুনি বলা, অযথা ভয় পাবেন না।